সাফ অ-১৭ চ্যাম্পিয়নশিপের প্রসঙ্গ, ফাইনালে শক্তিশালী ভারতের বিপক্ষে কাল মাঠে নামবে বাংলাদেশ। ভুটানের চাংলিমিথিলিয়াংয়ে দুই দলের লড়াই শুরু হবে সন্ধ্যা ৬টায়।
এর আগে রোমাঞ্চ ছড়ানো সেমিফাইনাল টাই ব্রেকারে পাকিস্তানকে ৮-৭ গোলে হারিয়ে ফাইনাল টিকিট নিশ্চিত করে বাংলাদেশ। অন্যদিকে শেষ চারের প্রথম লড়াইয়ে নেপালকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভারত। এবার শিরোপা নির্ধারণী লড়াইয়ে মুখোমুখি হবে দুই দল। যদিও গ্রুপ পর্বের মুখোমুখি লড়াইয়ে ভারতের কাছে হেরেছিল বাংলাদেশ। ফাইনালের আগে অনুশীলনে রিকভারি সেশন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। ফাইনালে গ্রুপ পর্বে হারের প্রতিশোধের পাশাপাশি শিরোপা জয়েই চোখ সাইফুল বারী টিটু শিষ্যদের। বিপরীতে শিরোপা ধরে রাখতে চায় ভারত।
ইন্ডিয়া সবসময় ভালো টিম, ফেভারিট সবার, বাট ওরা লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 16-17। তো আমরাও এখানে এসেছি আমাদের সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার জন্য।
ইন্ডিয়াও চেষ্টা করবে যে আমাদের খেলা অলরেডি দেখে যে কিছু প্লেয়ার চেঞ্জও তারা দেখেছে, ওই অনুযায়ী তারা প্ল্যান করবে। বাট আমি মনে করি যে এটা হবে যে যে টিম কম ভুল করবে ওই টিমের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
I think it's going to be a good match, and yes, we have to play. If we want to get a positive result out of this match, we have to play extremely good and to our abilities to get a good result.